ভুল করতেছে এক লোক যে গাঁজা খায়, সে ভুল করছে, ওই গাঁজাখোর মাদকাসক্ত ব্যক্তির কারণে মাজারে গিয়ে যারা আক্রমণ করে, মাজারওয়ালা তার এটা করে নাই। যে ভুল করছে তার বিচার না করে আল্লাহর ওলির মাজারে গিয়ে আক্রমণ করে যারা, তারা কখনো সঠিক ইসলামের লোক হতে পারে। মাজার সেজদা যারা দেয় তাদের প্রতিবাদ করেছি, আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষ এটা থেকে ফিরে আসছে। আমি বুঝাইয়া বুঝাইয়া মানুষকে বলছি মাজারে সেজদা দেওয়া যাবে না, কোনো বিদাতি কাজ করা যাবে না। অনেক মাহফিলে বলেছি, যেগুলি অনলাইনে সোশ্যাল মিডিয়া তো আপনারা হয়তো অনেকে দেখেছেন, কিন্তু আমরা কোনো মাজারে গিয়ে আক্রমণ করি নাই। একটা লোক বুঝে না, সে মাদকাসক্ত, মাজারে গিয়ে বিভিন্ন ধরনের মাদক সেবন করছে, সে অবুঝ। সে যদি বুঝদারি হতো তাহলে ভুল কাজ করত। তাকে বুঝানোর দায়িত্ব আমাদের। ভুল করতেছে এক লোক যে গাঁজা খায়, সে ভুল করছে, ওই গাঁজাখোর মাদকাসক্ত ব্যক্তির কারণে মাজারে গিয়ে যারা আক্রমণ করে, মাজারওয়ালা তার এটা করে নাই। যে ভুল করছে তার বিচার না করে আল্লাহর ওলির মাজারে গিয়ে আক্রমণ করে যারা, তারা কখনো সঠিক ইসলামের লোক হতে পারে। আমরাও চাই মাজারে সেজদা বন্ধ হোক, চান কিনা বলেন? আওয়াজ দিয়ে বলেন, চান কিনা? আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না, সেজদার একমাত্র মালিক আল্লাহ। আমরা সবাই একমত, কোন মাজারে আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দেওয়া যাবে, আমরাও এটা একমত। আমরা সবাই মিলে ইসলামের সে সৌন্দর্য দিয়ে মানুষকে বোঝাবো যে এটা করা উচিত নয়, এটা ঠিক নয়। আমি আরবে বিশেষ করে আলহামদুলিল্লাহ জর্ডানে গিয়েছি, ফিলিস্তিনে আমি গিয়েছি, যে সময় যুদ্ধ চলে ওই সময় আমি ফিলিস্তিনে ঢুকেছি। আমাদের নয় জনের একটা কাফেলা ফিলিস্তিনে মসজিদুল আকসায় ইব্রাহিম আলাইহিস সালামের মাজার যেখানে, ওখানে আমি গিয়েছি। যেখানে যুদ্ধ চলতেছে হেব্রনে, সেখানে গিয়েছি। ঈসা আলাইহিস সালাম যেখানে জন্মগ্রহণ করেছেন সেখানে আমি গিয়েছি, ওখানে যুদ্ধ চলে। আমি বলছি মরলে ওখানেই মরবো, এমন জায়গা মরতে পারলেও লাভ। আল আকসায় যদি মরতেও পারি তাও তো নসিবের ব্যাপার, এটা চাইলেও তো ওখানে গিয়ে মৃত্যুবরণ করা যাবে না। আমি আলহামদুলিল্লাহ ওখানে গিয়ে দেখেছি, কোন নবী রাসূলের মাজার আমি সেজদা করতে কাউকে দেখি নাই। ওনারা গিরিলে চুমা খায়, মোনাজাত করে, কোরআন তেলাওয়াত করে, বিভিন্ন দোয়া পাঠ করে, আমি দেখেছি। আমার জীবনে বহু নবী রাসূল সাহাবাই কারাম আউলিয়া কারামে মাজার জিয়ারত করছি। হযরতে শের খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুর মাজার জিয়ারত করে বাংলাদেশে আসছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর যে দেহ মুবারকের মাজার শরীফ কারবালার ময়দানে আছে, সেখানে জিয়ারত করে আসছি। মানুষ সেখানে চুম্বন করে, গিরিল মুবারকে চুমা খায় বরকতার। ইমাম ইবনু হাজার আসকালানি বুখারী শরীফের শরহ ফাতহুল বারীর মধ্যে এটা স্পষ্ট করেছেন, তাবাররুকাত যেগুলি রয়েছে, বরকতময় যে জিনিস, এগুলিতে তাকবিল করা, চুম্বন করা, এটা মুবাহ, জায়েজ, কোনো অসুবিধা নাই, লা বাসা বিহি। আহলে সুন্নাতুল জামাতের এটা চূড়ান্ত ডিসিশন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর যখন কোন সফর থেকে মদিনা শরীফে ঢুকতেন, সর্বপ্রথম আল্লাহ রসুলের মিম্বর শরীফে চুমা খাইতেন। সুবহানাল্লাহ বলে। আমি নূর কদমে চুমা খাবো, পাক কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা। আমার নবীজির কদম মুবারকে চুমা খাওয়ার ইচ্ছা নাই, কিন্তু সরাসরি তো নসিব হয় নাই। এই জন্য মদিনার রওজা মুবারকের কাছে যাইয়া ওই যে গিরিল মুবারক অথবা একটা কিছু পাইলে ওখানে চুমা দেই। উদ্দেশ্য কি? ওগো দয়াল নবী, আমি তো আপনার কদম মুবারকে চুমা দিতে পারছি না, মদিনার এই গিরিলকে চুমা দিয়ে গেলাম, আমার দয়াল নবী গো, আমার এই কদম বসে আপনি গ্রহণ করবেন। মদিনার ধুলাবালি আমি চুমা খেয়েছি। আপনারা খুশি হবেন, আশা করি খুশি হবেন। গৌসে পাকের পাক কদমে মাজারে আমি জিয়ারত করে ওখানে মুরাকাবা করি, বারবার বসে থাকি। এই দৃশ্য দেখে গৌসে পাকের দরবারে যিনি খাদেম, একজন খাদেম, তিনি আমাকে রওজা পাকের যে গৌসে পাকের যে মাজার শরীফ, এটা তো বছরে বা দুই চার বছর পরে পরে ইয়া করা হয়, সংস্কার করা হয়, সেই সুবাদে কিছু মাটি ওনার কাছে ছিল, রওজা পাকের মাটি। এই মাটিগুলি আমাকে হাদিয়া দিয়ে বলছে, এটা আপনাকে দিলাম, আপনি বরকতার নিয়ে যান। তো এটা হলো নসিব। আমি কিন্তু ওনার কাছে চাই নাই, গৌসে পাকের নেক নজরে আল্লাহ তাআলা আমাকে এটা কবুল করছে বিধায় আমি পাইছি, সেটা আমি নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। বরকতের বিষয় ভাই, দলিল দিয়ে সব বোঝাতে পারবো না আপনাকে। আমি আপনাকে বোঝাতে পারবো না যে মানুষ কেন কোরআন শরীফের গিলাফে চুমা খায়। এটার জন্য কোরআনের প্রেম আপনার অন্তরে থাকতে হবে, নাহলে আমি আপনাকে বোঝাতে পারবো না। কোরআন হাদিস ইজমা যত দলিল আছে, দলিলের কোথাও বলা হয়নি, কোরআনে হাদিসে কোথাও বলা হয়নি যে কোরআনুল কারীমের গিলাফকে চুমা দিতে হবে, কোথাও বলা হয়নি। এরপরও মানুষ কোরআনের গিলাফে চুমা খায় কেন জানো? আল্লাহর কোরআনকে সম্মান করতে গিয়ে, ঠিক কিনা বলে? আমি আপনাকে দলিল দিয়ে বুঝাইতে পারবো না এটা। এটা বুঝতে হলে কোরআনের প্রেম লাগবে।